আসসালামু আলাইকুম, শুভ সকাল। হাসা উচিত না, কিন্তু ভিডিওতে সবাই দেখে দেখে অনেক সময় স্মাইল ফেজে থাকতে হয়, কিন্তু এটা খুবই দুঃখজনক যে ডেঙ্গুতে অনেকে তাদের মা বাবা হারিয়েছেন, সন্তান হারিয়েছেন। Dengue এখন মহামারী, কিন্তু একটা ছোট্ট সচেতনতাই কিন্তু আপনাকে Dengue থেকে মুক্ত রাখতে পারে। সেটা হচ্ছে ডেঙ্গুর অ্যান্টিডোট। তো অনেকে এখনও পর্যন্ত ডেঙ্গুর যারা অলরেডি নিয়েছেন তারা প্রতি বছরই নেন, এবং বছরে অনেকে আছেন যে 6 মাস, মানে আমি যেটা বলতে চাচ্ছি যে যেই সময়টা ডেঙ্গুর প্রকোপ সব থেকে বেশি সেই সময় একটা ফাইল খেয়ে রাখলে আপনি কন্টিনিউ 3 মাস ভালো থাকবেন। এক ফাইল মাত্র 100 টাকা, এবং এই 100 টাকায় মিনিমাম 7 জন খেতে পারে, মানে পার পারসন কত বলবো 10 টাকা বা 15 টাকা পড়ে। আর এই একটা ফাইলে আপনি যদি 3 মাস ডেঙ্গুর মুক্ত থাকেন তাহলে আপনি কেন খাবেন না? Dengue নিয়ে আমাদের প্রায় 9 বছর ধরে বিভিন্ন সেমিনার বলেন, প্রেস ব্রিফিং বলেন, তারপরে বিভিন্ন কনফারেন্স বলেন, তারপরে আমরা হচ্ছে বিভিন্ন ধরনের র্যালি, এমনকি মানুষের ডোর টু ডোর নক করে আমরা মানুষকে দিয়েছি ফ্রি অফ কস্ট, এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে আমরা বিনামূল্যে ডেঙ্গুর অ্যান্টিডোট খাওয়ানো হয়েছে। আমাদের পেজ জ্যোতি হোমিও হলে সার্চ করলে পেয়ে যাবেন, এবং Dr.Taslima Afroz ওয়ার্ল্ড যেটা আছে এবং জ্যোতি হোমিও হল যে দুটো ইউটিউব চ্যানেল আমাদের আছে, এখানে গেলে আপনারা দেখতে পাবেন যে আমরা Dengue নিয়ে 9 বছর ধরে কাজ করছি এবং আমাদের রিসার্চ পেপার আছে। তো যারা এখনও Dengue মুক্ত হতে পারেননি বা Dengue থেকে আপনি এবং আপনার সন্তানকে ভালো রাখতে চান, আজই আপনারা ডেঙ্গুর অ্যান্টিডোট খান। এটা খাওয়া খুব সহজ এবং এটা কিন্তু বাচ্চারা খুব মজা করে খায়, চকলেটের মতো। আর ঝাঁকি দিতে হয় এবং 5টা করে গ্লোবিউলস, মানে 5টা করে পিল বলবো আমি এখানে, 5টা করে পিল খেতে হয়। এটা খাওয়া কিন্তু খুব একটা কষ্টের কাজ না এবং মজা, সুস্বাদু। তো এই একটা 5টা গুলি আপনি যদি বন্দুকের গুলি না, গ্লোবিউলস বা পিল বলতেছি, এই 5টা পিল খেয়ে যদি আপনি সারা মাস ভালো থাকেন তাহলে কেন খাবেন না? আমরা অনেক কিছু জানি না, এজন্য আমরা মানি না, আবার জানলেও সেটাকে মানতে চাই না, আবার মানলেও সেটাকে ঠিকভাবে প্রপারভাবে মানি না আর কি। আমাদের দিনগুলো কেমন যেন হয়ে যাচ্ছে, আমরা যেন কেমন হয়ে যাচ্ছি, স্বাস্থ্যের প্রতি একদমই সচেতন না। সো আমি যেটা বলবো যে এই যে ডেঙ্গুর অ্যান্টিডোট, এই ডেঙ্গুর অ্যান্টিডোটগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করুন। জ্যোতি হোমিওলের Original Germany homeopathic medicine পাবেন এবং ইনশাল্লাহ এখনও পর্যন্ত এমন কোনো রেকর্ড, আল্লাহ সব কিছু করেন, আমরা হচ্ছি উসিলা, এমন কোনো রেকর্ড আমরা আজ পর্যন্ত পাইনি যেখানে এই মেডিসিন খাওয়ার পরে Dengue আক্রান্ত হয়েছেন। আমি গ্যারান্টি দিচ্ছি সৃষ্টিকর্তার অশেষ রহমতে we are so lucky, we are blessed, because আমরা হোমিও পড়েছি, হোমিও খাই, ভালো থাকি। মানে রিসেন্টলি আমি প্রায় 2 দিন বিছানায় ছিলাম। আমার প্রেশার, মানে আমরা বাসা চেঞ্জ করাতে আমার প্রেশার উঠে গিয়েছিল 200 প্লাস, এবং তখন সবাই আমাকে অনেক বলছিল হসপিটালে যাও, এলোপ্যাথি ট্রিটমেন্ট নাও। আমিও হসপিটালে গেলাম, এলোপ্যাথিদের সাথে অনেক কনসার্ন করলাম, বাট একটা মেডিসিন আমি তাদের খাইনি। টেস্টের জন্য অবশ্যই এলোপ্যাথির কাছে যেতে হবে। রোগ নির্ণয় করার ক্ষেত্রে প্যাথোলজি এবং সার্জারি এগুলো কিন্তু হোমিওর একটা ইনক্লুডেড সাবজেক্ট, এগুলো বাদ দিয়ে নয়। বাট মেডিসিনটা কেন আমি বারবার বলি, মেডিসিনও ভালো। এলো হোমিওতে যেমন মেডিসিন আমরা original Germany medicine original German থেকে নিয়ে আসি, that's why এটাকে আমরা 100% কনফিডেন্স নিয়ে দিতে পারি। বাট এলোপ্যাথিতে কি হয় জানেন, ওই যে যেটা আমরা বলতাম আগে চক বাজার, তারপর আমরা বলি যে কি যেন বলে আরেকটা কথা আছে না যে সব কিছু চকে গিয়ে চেঞ্জ হয়ে যায়। তো এখন মেডিসিনগুলো এরকম হয়ে গেছে, মানুষ মেডিসিনের পরিবর্তে আটার গুলি বা বিভিন্ন জিনিস দিয়ে সেটাকে মেডিসিন বলছে, কিন্তু অ্যাকুরেট মেডিসিন যদি আপনি পেয়ে থাকেন অবশ্যই সেটা কাজ করবে, সেটা যে কোনো রোগেই হোক, যে কোনো ব্যাধি হোক। আবারও বলছি, ডেঙ্গুর অ্যান্টিডোট ঝাঁকি দিয়ে 5টি গ্লোবিউলস বা গুলি বা পিল যেটাই বলেন, একটানা 3 দিন। যদি আপনি একদিন ভুলে যান তাহলে কিন্তু ওষুধ কাজ করবে না, আবার আপনাকে একটানা 3 দিন খেতে হবে। সেজন্য সবথেকে সহজ হচ্ছে আপনার বাসার সবাই একদম 6 মাসের বাবু থেকে 100+ নানু দাদু যারাই আছেন, বাবা মা, বাবারা যেহেতু কাজে বাইরে যান আর মারা যেহেতু অনেক কাজে ব্যস্ত থাকেন, সো আমি সাজেস্ট করব আপনার রাতে যেহেতু সবাই এক টেবিলে বসে খাবেন, এতে আপনাদের সম্পর্কের অনেক বেশি, যাদের বাবা মার সাথে বাচ্চাদের সম্পর্কে একটু পোটটান আছে বা বাবা মা বাচ্চাকে সময় দিতে পারে না, রাতের খাবারটা আমার বাবাকে দেখতাম উনি বিজনেসম্যান ছিলেন, আর আমার মাও অনেক হাউসওয়াইফ থাকলেও অনেক এডুকেটেড ছিলেন এবং আমাদের 5 ভাই বোনকে সেভাবে উনি তৈরি করেছেন। সো উনি একটা কাজ করতেন, আমাদের বাসার যে পলিসিটা ছিল সেটা হচ্ছে রাতের টেবিলে সবাই একসঙ্গে খেতে বসা।
এটা অবশ্যই আপনারা আপনাদের পরিবারে করবেন। এটার অনেক ফজিলত আছে, এটা ইসলামিক দৃষ্টিতে অনেক ফজিলত আছে, পারিবারিকভাবে অনেক ভালো এবং সম্পর্কের ক্ষেত্রে মেন্টাল হেলথ যেটাকে আমরা বলছি সেটা কিন্তু অনেক বেশি ইনক্রিজ করে। That's why I suggest to all of you, রাতের আপনাদের ডিনারটা শেষ করে after finishing your dinner then take dengue antidote in 3 days। 3 দিন খেতে হবে, একটানা 3 দিন। একদিন যদি ভুলে যান তাহলে কিন্তু আবার 3 দিন খেতে হবে। Not more than that. আজকে আর কিছু বলছি না, আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, জ্যোতি হোমলের সাথেই থাকুন। আর Dengue প্রতিরোধে ডেঙ্গুর অ্যান্টিডোট সেবন করুন। ইন কেস আপনার যদি Dengue হয়ে যায় তখন কি করবেন? তখন সেই রোগের লক্ষণ ভিত্তিক চিকিৎসাও কিন্তু আমরা দিয়ে থাকি। ডেঙ্গুতে ভয় পাবেন না, আগে প্রতিরোধ ব্যবস্থা, prevention is the first security of a health concern. আপনাকে প্রথমেই প্রতিরোধ ব্যবস্থা নিতে হবে। আপনার ঘর বাড়ি পরিষ্কার রাখতে হবে, আপনার ফুলের টবের পানি থাকলে সেটা ফেলতে হবে, আপনার এসিতে পানি জমে আছে কিনা সেটা চেক করুন, আপনার ঘরের কোনায় কোথাও ভেজা কাপড় আছে কিনা, আপনার ঘরের ধুলাবালি আছে কিনা, আপনার চারপাশটা পরিষ্কার রাখুন। এটা কোরআনে ইসলামে আমাদের অবশ্যই বলেছে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। That's why আপনার পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, সুস্থ থাকুন এবং হোমিও সাথে থাকুন। ডেঙ্গুর অ্যান্টিডোট সেবন করুন। আজকে এই পর্যন্ত। ডেঙ্গুতে আমাদের পাশে পাশে অনেকেই হয়েছে এবং ডেঙ্গুতে অনেকেই মারা যাচ্ছেন। এই জন্য মনে হলো যে এই কথাটা, যেহেতু মহামারী যে কোনো কিছু প্যান্ডেমিক সিচুয়েশন কোভিডের জন্য আমরা বলেছি, ডেঙ্গুর জন্য বললাম। So don't worry about it, just take an action against dengue fever. Dengue antidote হচ্ছে one kind of action against dengue fever. একদম এটা যে খুব রিজনেবল প্রাইসে, no not cost effective, reasonable price, একদম রিজনেবল প্রাইস আপনি পেয়ে যাচ্ছেন। এবং just call 01916568411, just একটা কল করবেন, আপনার মেডিসিন আপনার ঘরে টাক টাক করে নক করে দিয়ে দিবে। Thank you so much for everyone watching this videos. Don't forget to subscribe this channel and like this video. That's why I motivated and give more for you. Allah Hafiz.